রথের মেলা রথের মেলা বসেছে রথতলায়, ভর দুপুরে রথতলাতে ছেলেরা ভিড় জমায়। রথের মেলা বসেছে, রথের মেলা বসেছে।
বন্ধুরা, ঘুরতে চলল কেয়া চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা রথের মেলায় কলকাতার ইস্কনে এবছর চুয়ান্নতম রথযাত্রা। মিন্টু পার্ক থেকে বেরিয়ে শ্রী শ্রী jagannath দেব, বলভদ্র দেব আর সুভদ্রা দেবীকে নিয়ে অনেকটা পথ পেরিয়ে আজ মাসির বাড়ি। অবস্থান পার্ক স্ট্রিটে ব্রিগেড প্যারেড গ্রাউন্ড। সন্ধ্যায় আলোয় আলোকিত এই পার্ক স্ট্রিট, তারই দুহাত দূরে অবস্থিত এই মেলা। আলো রোশনায় আর বহু লোকের সমাগমে একেবারে উজ্জীবিত। আমরাও ঢুকে পড়লাম আর হারিয়ে গেলাম এই মানুষের ভিড়ে। অল্প যেতে প্রথমে যেটা চোখে পড়ল তা হলো তিন তিনটে সুসজ্জিত রথ, যার থেকে অবতরণ করে jagannath দেব, বলভদ্র দেব ও সুভদ্রা দেবী মণ্ডপে উপস্থিত হয়েছেন। আমরাও এগিয়ে গেলাম সেই মণ্ডপের উদ্দেশ্যে। বিশাল সুসজ্জিত মণ্ডপ, সামনে সিংহদুয়ার, ভক্তবৃন্দের জন্য অবারিত দ্বার, অবশ্যই জুতো খুলে প্রবেশ। আমরাও ঢুকে পড়লাম, ধীরে ধীরে এগিয়ে চললাম বিগ্রহের দিকে, আমাদের প্রাণের jagannath দেবকে দেখতে।
অসাধারণ কারুকার্যে সুসজ্জিত এই মণ্ডপ শিল্প নৈপুণ্যে এক নিদর্শন, আর তারই মাঝে অবস্থিত আমাদের দেব jagannath, Balabhadra ও সুভদ্রা। মণ্ডপে আরও একটা জিনিস যেটা চোখ টানলো, সেটা হলো ওপরে ঝোলানো এক বিশাল ঝাড়। দু চোখ ভরে দেখেও যা শেষ হয় না। এই সব দেখতে দেখতে কোথায় যে আমরা হারিয়ে গেছি হুঁশ নেই। ঘোর ভাঙল রাধা মাধবকে দেখে। হঠাৎ দেখি সামনে বসে যেন দু হাত ছানি দিয়ে ডাকছে, সাথে লাড্ডু গোপালও রয়েছে। এ তো এক উপরি পাওনা, রথ দেখা আর কলা বেচার মতন। অন্যদের মতো আমরাও প্রণাম করে ছবি তুলে jagannath দেবকে আরও কয়েকবার দর্শন করে আস্তে আস্তে রওনা দিলাম মেলার অন্যদিকে। অবশ্য বেরিয়ে যাওয়ার আগে আমাদের আরও দুটো প্রাপ্তি হলো। এক শ্রী শ্রী প্রভুপাদের দর্শন, আর দ্বিতীয়টি হচ্ছে শ্রী jagannath দেবের মঙ্গল আরতির তাপ।
বিশাল এই মেলা প্রাঙ্গণে নানান দিকে রয়েছে নানান কিছু। কোথাও বা প্রসাদ বিতরণ হচ্ছে, আবার কোথাও বা কিনতে পাওয়া যাচ্ছে পূজার নানান বিধি সামগ্রী। আমরা প্রথমে সেই দিকেই ছুটলাম। নানান রকম দ্রব্য যেমন ধূপ, চন্দন কাঠ, চন্দন গুঁড়ো, আতর, পাঞ্জাবি, লকেট, বই, শোপিস, তুলসীর মালা ও আরও অন্যান্য সামগ্রীর এক বিশাল সমাহার। আমরাও ধূপ, চন্দনের গুঁড়ো ও আতর সংগ্রহ করে এগিয়ে চললাম প্রসাদ গ্রহণ করতে, যার পর আমরা হাঁটা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তবে যাওয়ার আগে আরও কয়েকটা তথ্য দিয়ে যাই আপনাদের জন্য। এই মেলা উল্টো রথ অর্থাৎ পাঁচই জুলাই অবধি চলবে, যেটি প্রতিদিন বিকেল চারটে থেকে রাত নটা অবধি চলে। আজ তবে আসি। আশা করি আপনাদেরও ভালো লেগেছে এই ভিডিও। যদি তাই হয় তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমাদের। নমস্কার।